আবারও পিছিয়ে যাচ্ছে মেট্রো রেলের মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত পথের কাজ। 2027 সালেও এই কাজ শেষ হবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এই অংশের কাজ দ্রুত গতিতেই চলছিল। জুলাই অভ্যুত্থানের সময় কাজ কিছুদিন বন্ধ ছিল। সেই সময়ে পিছিয়ে থাকা কাজ এগিয়ে নেবার চেষ্টায় দিনরাত কর্মযজ্ঞ চলেছে। এরই মধ্যে স্টেশন নির্মাণের কাজ চলছে পুরোদমে। যাত্রীদের চলাচলের জায়গা, দোতলায় টিকিট সংগ্রহের জায়গা ও প্ল্যাটফর্ম তৈরির মূল কাজ শেষ হয়েছে। এখন চলছে প্ল্যাটফর্মের ওপরে ছাদ বসানোর কাজ।
চ্যালেঞ্জ বলতে আমরা প্রথমে জানেন যে এই রুটটা অনেকগুলো রেসিডেন্সিয়াল এরিয়ার উপর দিয়ে এসছে, বাজারের উপর দিয়ে এসছে। আমরা ওগুলোকে অ্যাকুইজিশন করেছি। ওই অ্যাকুইজিশন করা, সেগুলোকে ভাঙা, ভেঙে আবার ওই জায়গাটাকে কাজের উপযোগী করা। বাংলাদেশ রেলওয়ের কিছু জায়গা আমরা নিয়েছি, তাদের কাছ থেকে ওই জায়গাগুলো কাজের উপযোগী করে বুঝে নেওয়া একটু সময় লেগেছে আমাদের। প্লাস ইউটিলিটি ছিল অনেক এবং আনচার্টার্ড ইউটিলিটি ছিল। সেখানে আবার কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে ইউটিলিটি শিফটিংয়েও সংস্থা টু সংস্থার মধ্যে কাজের ডিলে হয়েছিল, যার জন্য আমাদেরও কাজে একটু চ্যালেঞ্জ হয়েছিল তখন। তো আমরা আশা করি ওগুলো সব ওভারকাম করে নিয়ে এসেছি। কিছু সমস্যা হয়েছে ওখানে, ডিলে হয়েছে। আর এগুলি এমন একটি কাজ, একটা কাজ ডিলে হলে অন্যটা ডিলে হয়ে যায়। তো সেই হিসেবে আমরা অনেক দূর চেষ্টা করে এ পর্যায়ে নিয়ে এসেছি।
অন্য স্টেশনগুলোতে রেলপথ ভিন্ন জায়গায় বানিয়ে এখানে এনে বসানো হতো, কিন্তু এই স্টেশন নির্মাণের সময়ই তা নির্মাণ করা হয়েছে। প্রকৌশলীরা বলছেন এই প্রক্রিয়াটি ছিল বেশ জটিল। এলজি বা লঞ্চিং গার্ডার দিয়ে এই মেট্রো রেলের যে পথ, সেই পথের স্প্যানগুলো তোলার কাজ করা হয়েছে। তবে স্টেশন কেন্দ্রিক যেসব স্প্যান বসানো হয় সেখানে এই লঞ্চিং গার্ডার বা এলজি ব্যবহার করা হয় না। সেখানে ম্যানুয়াল পদ্ধতিতে আগের মতো করে কপি কল দিয়ে এগুলোর উপরে ভর দেওয়া হয় এবং তার উপরেই মূলত এই স্প্যানগুলো বসানো হয়। এই পথের এর মধ্যে 27টি স্প্যানের মধ্যে 23টি বসানো হয়েছে, 24 নম্বর বসানোর কাজ চলছে। সব মিলিয়ে 64% কাজ শেষ হয়েছে বলে জানান মাহফুজুর রহমান। চলতি বছরের মধ্যে বেশিরভাগ কাজ শেষ হবে বলেও দাবি তার।
মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত যে এক্সটেনশন, তার সিভিল ওয়ার্কস অনেকখানি শেষ করেছি। তার মধ্যে এখন যদি আমি বলি 64% আমরা সম্পন্ন করেছি। সিভিলের সাথেও কিছু এমইপি ওয়ার্কস থাকে, কিছু রোড ওয়ার্ক থাকে, কিছু ল্যান্ডস্কেপিং ওয়ার্ক থাকে, এন্ট্রি এক্সিট থাকে। সেই কাজগুলো এখন চলমান আছে। টার্গেট ডেট রয়েছে ডিসেম্বরের মধ্যে আমরা মেজর সিভিল ওয়ার্ক শেষ করব। কিছু ইন্টারফেস ওয়ার্ক রয়েছে যেগুলো হয়তো সিস্টেম কন্ট্রাক্টরের সাথে সমন্বয় করে করতে হবে। সেক্ষেত্রে আমার কিছু কাজ ওদের কাজের পরেই করতে হবে।
এই কাজ শেষ হলে সিস্টেম ইন্টিগ্রেশনের কাজ শুরু হবে, যা করবে ভিন্ন প্রকৌশলীরা। তবে সিস্টেম ইন্টিগ্রেশনের কাজ কারা করবেন তা এখনও নির্ধারিত হয়নি। এর বাইরে টিকিট কাটার জন্য যে ভেন্ডার মেশিন দরকার হয় তাও অর্ডার করা হয়নি। তাই যতটুকু কাজ বাকি আছে তা শেষ করতে 2 বছরের বেশি সময় লাগবে বলেও মনে করা হচ্ছে। মেট্রো রেল 6-এর এই বর্ধিতাংশ অর্থাৎ কমলাপুর স্টেশনের কাজ 64% এরই মধ্যে শেষ হয়েছে। বলা হচ্ছে চলতি বছরের মধ্যে মূল যে কাজ সেটি শেষ হবে। তবে এর বাইরে রয়েছে সিস্টেম ইন্টিগ্রেশনের কাজ, যেটির চুক্তি এখন পর্যন্ত হয়নি এবং কবে নাগাদ এই কাজ শেষ হবে সেটিও এখনও নিশ্চিত নয়। ফলে কমলাপুর স্টেশন থেকে যেসব যাত্রী এই মেট্রোতে করে তাদের গন্তব্যে যেতে যাচ্ছেন, তারা কবে নাগাদ এই সুবিধা পাবেন সেটি এখনও নিশ্চিত হয়নি। Nayan Aditya, One News, Dhaka.